Tarique Rahman চাইলে যে কোনো সময় দেশে ফিরতে পারেন, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেখা হচ্ছে না কিয়ার স্টারমারের সঙ্গে, ব্রিটেনে পাচার হওয়া অর্থের খোঁজে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে বিধ্বস্ত, ক্লান্ত ও অপমানিত বলে মনে হয়েছে, বলছেন গোলাম মাওলা রনি। এবং সর্বশেষ জানাবো কেন ভোটের প্রস্তুতিতে ধীর গতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তারেক রহমান চাইলে যে কোনো সময় দেশে ফিরতে পারেন, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই, ইচ্ছে করলে তিনি যে কোনো সময় দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুর বারোটার দিকে গাজীপুরের সালনা হাইওয়ে থানা পরিদর্শন শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এমনটা জানালো স্বরাষ্ট্র উপদেষ্টা। সম্প্রতি দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে কথিত বাংলাদেশি তকমা দিয়ে পুশ ইন করছে ভারত, এ ব্যাপারে সরকারের অবস্থান জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারত থেকে যাদের পুশ ইন করা হচ্ছে তারা প্রপার চ্যানেলে আসছেন না, অমানবিকভাবে তাদের ঠেলে দেওয়া হচ্ছে। বিষয়টি ভারতের হাইকমিশনারকে জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে সংশ্লিষ্টদের চিঠি পাঠানো হয়েছে। এদেশের নাগরিক হলে তাদের এইভাবে বনে জঙ্গলে পুশ ইন না করে প্রপার ওয়েতে পাঠানো যেতে পারে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে আসার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তারেক রহমানের দেশে আসতে কোনো বাধা নেই, ইচ্ছে করলে তিনি যে কোনো সময় দেশে আসতে পারেন। দেখা হচ্ছে না কিয়ার স্টারমারের সঙ্গে, ব্রিটেনে পাচার হওয়া অর্থের খোঁজে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে না যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পাচার হওয়া কয়েক বিলিয়ন ডলার উদ্ধারের প্রচেষ্টায় সমর্থন আদায়ের লক্ষ্যে লন্ডনে এই সফর করছেন প্রধান উপদেষ্টা। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনূস বলেছেন, বিগত শাসনামলে চুরি হওয়া অর্থ খুঁজে বের করতে বাংলাদেশের নতুন সরকারকে সহায়তা করার বিষয়ে যুক্তরাজ্যের নৈতিকভাবে বাধ্যবাধকতা উপলব্ধি করা উচিত। চুরি হওয়া ওই অর্থের একটি বড় অংশ বর্তমানে যুক্তরাজ্যে আছে বলে অভিযোগ রয়েছে। এদিকে স্টারমার এখনও প্রফেসর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হননি বলে জানা গেছে। ডক্টর ইউনূস বলেছেন, তার সঙ্গে আমার সরাসরি কথা হয়নি। কিয়ার স্টারমার বাংলাদেশের এই প্রচেষ্টার সহায়তা করবেন এ বিষয়ে তার কোনো সন্দেহ নেই বলে উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, এগুলো চুরির টাকা। যুক্তরাজ্য সরকারের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে এখন অধ্যাপক ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার কোনো পরিকল্পনা কিয়ার স্টারমারের নেই। এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে রাজি হননি তারা। যুক্তরাজ্য সরকার ইতোমধ্যে অর্থ খুঁজে পেতে সহায়তা দিচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটা উদ্ধারে বাংলাদেশকে সহায়তার বিষয়ে যুক্তরাজ্যের আইনি ও নৈতিকভাবে বাধ্যবাধকতা অনুভব করা উচিত। ডক্টর ইউনূস বলেন, তার সফরের লক্ষ্য ছিল যুক্তরাজ্যের কাছ থেকে এ বিষয়ে আরও উদ্যমী সহায়তা বের করে আনা। বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছর আগস্টে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর ইউনূস। বাংলাদেশের শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত যুক্তরাজ্যে কিয়ার স্টারমারের দল লেবার পার্টির উপর নেতিবাচক প্রভাব ফেলার হুমকি তৈরি করেছে। দুর্নীতির অভিযোগ নিয়ে তদন্তের জেরে গত জানুয়ারিতে যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ ছাড়তে বাধ্য হন টিউলিপ সিদ্দিক। স্টারমারের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত টিউলিপের বিরুদ্ধে আওয়ামী লীগ সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে সম্পদ নেওয়ার অভিযোগ উঠেছিল। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়েছে, নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ও বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সহায়তা চেয়ে একটি গুরুত্বপূর্ণ মিশনে রয়েছেন। তার দাবি, পূর্ববর্তী সরকারের আমলে বাংলাদেশ থেকে অবৈধভাবে বিপুল পরিমাণ অর্থ পাচার করা হয়েছে। তিনি সেই অর্থ পুনরুদ্ধার করতে চান। প্রতিবেদনে ইউনূসের সঙ্গে স্টারমারের বৈঠকে অস্বীকৃতির কারণ উল্লেখ করা হয়নি। তবে বলা হয়েছে, মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফর গুরুত্বপূর্ণ, কারণ এটি তার সরকারের দুর্নীতি বিরোধী অবস্থান এবং অবৈধ আর্থিক প্রবাহ মোকাবিলার প্রতিশ্রুতিকে ইঙ্গিত করে। হারিয়ে যাওয়া বিলিয়ন বিলিয়ন অর্থ পুনরুদ্ধার হলে বাংলাদেশের অর্থনীতির জন্য তা উল্লেখযোগ্য উন্নয়ন ঘটাবে। এতে নতুন নেতৃত্বের প্রতি জনগণের আস্থাও বাড়বে। ডক্টর ইউনূসকে বিধ্বস্ত, ক্লান্ত, অপমানিত বলে মনে হয়েছে, বললেন গোলাম মাওলা রনি। লন্ডন বিমানবন্দরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাগ টানার মতো তার প্রেস সচিব শফিকুল আলম ছাড়া কেউ ছিলেন না বলে মন্তব্য করেছেন রাজনীতিবিদ ও কলাম লেখক গোলাম মাওলা রনি। আজ নিজের ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে তিনি এ মন্তব্য করেন। গোলাম মাওলা রনি বলেন, প্রধান উপদেষ্টা যখন লন্ডনের হিথ্রো বিমানবন্দরে নামলেন তখন তার ব্যাগ টানার মতো প্রেস সচিব শফিকুল আলম ছাড়া কেউ ছিলেন না। তার ছবি তোলার জন্য একজন ক্যামেরাম্যান ছিলেন না, তার প্রেস সচিব শফিকুল আলমই তার ছবি তুলেছেন, যার ভিডিও আমরা দেখেছি। তিনি আরো বলেন, লন্ডনে বাংলাদেশের রাষ্ট্রদূতের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন করমর্দন করলেন তখন তাকে বিধ্বস্ত, ক্লান্ত ও অপমানিত বলে আমাদের কাছে মনে হয়েছে। লন্ডনে ডক্টর ইউনূস যে হোটেলে আছেন সেই হোটেলের বাইরে তিনি বের হতে পারছেন না বা পারেননি মন্তব্য করেছেন গোলাম মাওলা রনি। ওই হোটেলের সামনে যত বড় বিক্ষোভ হয়েছে তার নিকট অতীতে ইংল্যান্ডে বাঙালিরা করেননি বলে মন্তব্য করেছেন তিনি। গোলাম মাওলা রনি আরো বলেন, যে খবর আসছে ডক্টর ইউনূসকে হোটেলের পেছনে দরজা দিয়ে ভেতরে প্রবেশ করানো হয়েছে। বিক্ষোভের কারণে তিনি হোটেলের বাইরে বের হতে পারছেন না। যত মেহমান আসছেন তারা ওই হোটেলের ভেতর ডক্টর ইউনূসের সঙ্গে দেখা সাক্ষাৎ করছেন। কেন ভোটের প্রস্তুতিতে ধীরগতি? আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিমূলক বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ ধীরগতিতে চলছে। ভোট আয়োজনের জন্য অপরিহার্য এমন নীতি নির্ধারণী বিষয়ে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে না নির্বাচন কমিশন। বিষয়গুলো চূড়ান্ত করার ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমত্যের জন্য অপেক্ষা করছে ইসি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের প্রধান আইন, আরপিও সংশোধনী, নির্বাচনী আচরণ বিধিমালা ও নির্বাচন পরিচালনা বিধিমালা সংশোধন। আরও আছে রাজনৈতিক দল ও স্টেক হোল্ডারদের সঙ্গে সংলাপ, ভোটার তালিকা আইন সংশোধন, নির্বাচন ও ভোট গ্রহণ কর্মকর্তা প্রশিক্ষণ এবং পর্যবেক্ষক সংস্থা নিবন্ধন কার্যক্রম। তবে যেসব কাজের সঙ্গে সংস্কার ও রাজনৈতিক সম্পৃক্ততা নেই সে কাজগুলোর প্রস্তুতি নিয়ে রাখছে ইসি। এরই অংশ হিসেবে ভোট গ্রহণের কাজে ব্যবহৃত স্বচ্ছ ব্যালট বাক্স, অফিসিয়াল সিল, মার্কিং মার্কিং সিল, গানি ব্যাগ, লাল গালাসহ ভোট গ্রহণের মালামাল সংগ্রহের কাজ চলমান রয়েছে। নির্বাচনে বিভিন্ন ফর্ম ও প্যাকেট ছাপার প্রস্তুতি নিতে বাংলাদেশ সরকারি মুদ্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। ইসির একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্রগুলো আরও জানিয়েছে, যেসব বিষয়ে ইসি এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছে না সেগুলোরও প্রাথমিক কাজ এগিয়ে রাখছে। তিনি তৈরি করা হচ্ছে আইন ও বিধিমালাগুলো সংশোধনী খসড়া, যাতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত পাওয়ার পরপরই কাজগুলো দ্রুত শেষ করা যায়। ডিসেম্বর থেকে এপ্রিল মাসে যে কোনো সময় সরকার ভোট করতে চাইলে তা যেন করতে পারে সেই লক্ষ্যমাত্রা মাথায় রাখছে কমিশন।
জানতে চাইলে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেন, নির্বাচনের প্রস্তুতিমূলক দৈনন্দিন কাজগুলো আমরা এগিয়ে নিচ্ছি। কিছু কিছু বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের অপেক্ষা করতে হচ্ছে, অপেক্ষা করা লাগে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, জুন জুলাই মাসের মধ্যে আমরা এইসব বিষয়ে ক্লিয়ার হব। আশা করছি অল্প সময়ের মধ্যে ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত পেয়ে যাব। একাধিক সূত্র জানিয়েছে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে ভোট করলে কী ধরনের সুবিধা অসুবিধা হতে পারে সে বিষয়ে ইসির সঙ্গে পরামর্শ করেছে সরকার। এরপরই প্রাথমিকভাবে এপ্রিলে ভোটের ঘোষণা আসে। তবে এপ্রিলে ভোট করতে হলে তফসিল দিতে হবে রমজান মাসে। রমজান মাসের পরিবেশের সঙ্গে নির্বাচনের তফসিল, মনোনয়নপত্র জমা, প্রত্যাহারের মতো বিষয়গুলো সঙ্গতিপূর্ণ নয়। পাশাপাশি এপ্রিলে এসএসসি পরীক্ষা সহ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় মাথায় রাখছে সরকার ও ইসি। একাধিক নির্বাচন কমিশনার ও ইসি সচিবালয়ে ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তার সঙ্গে আলাপ করে জানা গেছে, নির্বাচনের নীতি নির্ধারণী বিষয়ে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে কিছু কিছু বিষয় জাতীয় সনদের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে। তখন একই কাজ একাধিকবার করা লাগতে পারে। এতে বিব্রতকর পরিস্থিতি তৈরি হতে পারে। নির্বাচন কমিশনারদের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। তারা বলেন, ইতোমধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের বিষয়ে নির্বাচন কমিশন তাদের মতামত মন্ত্রিপরিষদের বিভাগকে জানিয়েছে। এছাড়া ইসি এমন কাজ করতে চায় না যাতে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আশঙ্কা থাকে এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। এজন্য রাজনৈতিক ঐকমত্যের জন্য অপেক্ষায় আছে ইসি। পাশাপাশি রাজনৈতিক পরিস্থিতিও পর্যবেক্ষণ করছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে অনুষ্ঠেয় বৈঠকের দিকেও দৃষ্টি রয়েছে। নির্বাচন ব্যবস্থা সহ বিভিন্ন বিষয়ের সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রস্তুতের কাজ করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। কবে নাগাদ জুলাই সনদ ঘোষণা করা হবে জানতে চাইলে ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, জুলাই মাসের একটা পর্যায়ে পৌঁছানোর লক্ষ্যে আমরা কাজ করছি। আশা করছি আগামী মাসে তা চূড়ান্ত করা সম্ভব হবে। সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তার নাম গোপন রাখার শর্তে জানান, সংশোধিত নীতিমালা কার্যকর না করার জন্য মৌখিক নির্দেশনা দিয়েছে কমিশন। এমনকি ঈদের আগে গত একুশে মে অনুষ্ঠিত কমিশন সভায় বিবিধ আলোচ্য সূচিতে বিষয়টি নিয়ে আলোচনার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাকে প্রস্তুতি নেওয়ার জন্য বলা হয়েছে। ওই সভায় ওই কর্মকর্তাকে আর ডাকা হয়নি। তারা আরও জানান, ওই নীতিমালা কার্যকরের ঘোষণা দেওয়ার পর থেকে নতুন পর্যবেক্ষক নিবন্ধন দেওয়া পর্যন্ত অন্তত তিন মাস সময়ের প্রয়োজন হবে। কারণ ওই নীতিমালা কার্যকর হওয়ার পর নতুনদের নিবন্ধন দেওয়ার লক্ষ্যে গণবিজ্ঞপ্তি জারি করতে হবে। আগ্রহীদের আবেদন জমা এবং বাছাইয়ে যারা টিকবে তাদের বিষয়ে কারো দাবি বা আপত্তি আছে কিনা তা জানার জন্য সময় দিতে হবে। এছাড়া ওইসব আবেদন যাচাই বাছাইও করতে হবে।